ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যদি আজকে আমরা নামাজ পড়তাম তাহলে তোমরা যেরকম জান্নাতে গেছো আমরাও ওইভাবে জান্নাতে যাইতাম। আজকে তোমরা নামাজ পড়ার কারণে জান্নাতে গেছো, আমরা নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য এই ঘরের ভিতর পাঠাইছে। কিসের জন্য? নামাজ না পড়ার কারণে, নামাজ না পড়ার কারণে। আজকে এখানে কত সুন্দর একটা মাহফিল হচ্ছে, কত সুন্দর একটা মাহফিল হচ্ছে। অনেকেই মনে করতেছে এখানে গেলে কি হবে, বসে বসে চার দোকানে বসে আড্ডা দিই, চার দোকানে বসে গল্প করি, চা খাই। অনেকের অনেক দোষ আছে, সেই দোষগুলো নিয়ে চর্চা করতেছে, সেই দোষগুলো তারা চর্চা করতেছে। তারা মনে করতেছে যে আমরা এখানে থাকলে আমাদের অনেক লাভ হবে, কিন্তু মাহফিলে গেলেই তো আমাদের লস। মাহফিলে আসলে কি লস। যদি আজকে আমরা মাহফিলে যাই, তাকওয়া অর্জন করতে পারবো, আমার ইমানি শক্তি বেড়ে যাবে, আমার নামাজের প্রতি আগ্রহ জাগবে, রোজার প্রতি আগ্রহ জাগবে, ইসলামের প্রতি আগ্রহ জাগবে। সেটা চিন্তা না করে তারা সেখানে বসে বসে চিন্তা করতেছে ওইখানে গেলে তো আমাদের লস, এইখানে থাকলে আমাদের লাভ, এখানে থাকলেই আমাদের লাভ। এজন্য অনেকেই অনেক কিছু মনে করে আজকে মাহফিল থেকে দূরে রয়েছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেখানে আল্লাহ এবং রসুল সম্পর্কে যে কথাগুলো হয়, আল্লাহ এবং রসুল সম্পর্কে যেখানে কি হয় আলোচনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে ওই জায়গাটা বেষ্টন করে রাখে, বেষ্টন করে রাখে, রেখে আল্লাহ তাআলা পর্যন্ত যায় বলে, ও বান্দা আল্লাহ, আমরা দুনিয়ার এমন একটা জায়গা থেকে আপনার এখানে আসছি, যেই জায়গায় বসে বসে আপনার এবং আপনার রসুলের গুণগান গাওয়া হচ্ছে, ওইখানে যে লোকগুলো আছে ওই লোকগুলো তোমরা তুমি আল্লাহ যত সময় মাফ না করবা আমরা তত সময় তোমার কাছ থেকে সরে যাব না। বলেন না সুবহান। এজন্য এখানে আসলে লাভ না লস, লাভ না লস। এজন্য এখানে আসলে দুইটা ফায়দা হয়। কয়টা? দুইটা। আপনার ঈমান মজবুত হবে। কি হবে? ঈমান মজবুত হবে। আর একটা হবে কি, আপনার ঈমান শক্তিশালী হবে এবং ঈমানটা বাড়বে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল মুনইমিল মুহসিনিদ দাইয়ান যিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান যিল কারামি ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة، أن يكون لهم الخيرة من أمرهم، ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের বাগিচার ভিতর এসে বসার এবং কোরআন এবং হাদিস এর কিছু কথা বলার এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই রবের দরবারে কালিমাতুর শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা আহজাবের 37 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দান করেন। পৃথিবীর মানুষ চলতে গেলে প্রত্যেকটা মানুষের দুইটা দিক আছে, একটা হলো ভালো দিক আর একটা হলো খারাপ দিক। ভালো দিকটা আমি আপনি খুব সহজে গ্রহণ করে নিই, কিন্তু খারাপ দিকটা আমি আপনি গ্রহণ করতে আমার আপনার কষ্ট হয়ে যায়। যখন আমি আপনি ভালো থাকি তখন মনে হয় যে আমার থেকে সুখী আর পৃথিবীতে কেউ না, মানে আমি পৃথিবীর সবচাইতে বেশি সুখী। আর এই সুখে থাকার জন্য আমি আপনি কত না চেষ্টা করি, কত সাধনা করি। সুখে থাকার জন্য আমি আপনি এসি রুম ব্যবহার করি, সুখে থাকার জন্য আমি আপনি বিশাল বিশাল বিল্ডিং তৈরি করি, সুখে থাকার জন্য আমি আপনি যত যা কিছু দরকার আমি আপনি চেষ্টা করি। এই সুখে থাকার জন্যই আমি আপনি 5তলা, 10তলা, 20তলা বিল্ডিং তৈরি করি। কেন? যেন একটু সুখে থাকতে পারি।
কিন্তু দিন শেষে দেখা যায় আমার আপনার মতো হতভাগা দুঃখী আর কেউ থাকে না। আর যখন আমি আপনি কষ্টে পড়ে যাই, কষ্টে থাকি, তখন মনে হয় যে আমার থেকে এত খারাপ পৃথিবীতে আর কেউ নাই। তখন আমি আপনি আল্লাহ তাআলাকে গালি দিতে দ্বিধাবোধ করি না, নাউজুবিল্লাহ, গালি দিতে দ্বিধাবোধ করি না। যে যেমন পারে তেমনই ভাবে আমি আপনি আল্লাহ তাআলাকে রাগারাগি করি, গালিগালাজ করি, নাউজুবিল্লাহ। অথচ সুখেও যে আল্লাহ রাব্বুল আলামিন রাখতেছে, দুঃখেও সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রাখতেছে। সুখে রাখার জন্য আমি আপনি যেভাবে চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার চেষ্টার উপরেই সেইভাবে আমাকে আপনাকে সুখে রাখে। কারণ আল্লাহ কোরআনে বলতেছে, বান্দা যখন আমার কাছে দুনিয়া চাই, আমি তাকে দুনিয়া সম্পূর্ণ দিয়ে দিই, সম্পূর্ণ দুনিয়া আমি তাকে দিয়ে দিই। যে যতটুকু চাবে আমি তাকে দুনিয়া দিয়ে দিই, নে তোমার কতটুকু লাগবে আমি আল্লাহ তোমাকে সব দিয়ে দিলাম। তারপরেও আমার আপনার কি হয় না, সন্তুষ্ট আমি আপনি হইতে পারি না, যে মনে হয় যে আরো লাগবে, আরো লাগবে। এজন্য আল্লাহ তাআলার ফায়সালা হলো সবচেয়ে বড় ফায়সালা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালো রাখার জন্য সবসময় কোরআন এবং হাদিসে, কোরআনে বারবার বারবার বলছে যে বান্দা তোমাকে আমি আপনি ভালো রাখার জন্য চেষ্টা করি, কিন্তু তুমি তোমার অপরাধের কারণে, তোমার অন্যায়ের কারণে, তোমার গুনাহের কারণে তুমি খারাপ থাকো, সেই দোষ তো আর আমার না, সেই দোষ তো আমার না। কারণ আল্লাহ নিজেই বলতেছে, জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা যত বিপদ দেখো, যত অপরাধ দেখো, যত যা কিছু দেখো, বিপদ আপদ জলে স্থলে সব বিমা কাসাবাত আইদিন নাস, আমার আপনার হাতের কামাই, আমার আপনার হাতের কামাই। এজন্য আমি যে আপনি হাতে কামাই করতেছি, এটা আমি আপনি বিশ্বাস করি না, বা এটার দিকে আমি আপনি লক্ষ্য করি না। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন মুমিন নারী এবং পুরুষদেরকে ডাক দেয়া বলতে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ। হে মুমিন নারী এবং পুরুষ, তোমরা ভালো করে শুনে রাখো, ইযা কাদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছুর ফায়সালা করে দেয়, আপনি যে ভালো আছেন এটাও আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যদি মনে করেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ভালো কিছু না আসে আমি ভালো থাকতে পারবো, কখনোই সম্ভব না। কারণ ভালো দিকটাও আল্লাহ তাআলার থেকে আসে, খারাপ দিকটাও আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। কেন খারাপ দিকটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে? আমি আপনি যখন খারাপ কাজ করি, ওই খারাপ কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মাধ্যমে প্রকাশ করে দেয়। আমি আপনি যখন অসুস্থ হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের আপনার উপর নেক নজর থাকার কারণে আমি আপনি অসুস্থ হয়ে যাই, তখন আমি আপনি এটাকে ভালোর দিকে না নিয়ে, আল্লাহ তাআলার নেক নজরের দিকে না নিয়ে আমি আপনি সেটাকে খারাপ দিকে নিয়ে যাই। কারণ হলো আমরা মনে করি দুনিয়াতে ভালো কাজ করলেই ভালো থাকতে হবে, খারাপ কাজ যেগুলো করবে এগুলো আমার আপনার জন্য না। কারণ আমি আপনি যতই খারাপ কাজ করি এগুলো অন্যদিকে চলে যাবে, আমার দিকে যেন না আসে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ করার জন্য বারবার বারবার আপনাকে ডাকতেছে, বান্দা আসো, ভালো কাজ করার জন্য আসো, ভালো কাজ করার জন্য আসো। কিন্তু আমি আপনি ভালো কাজ করতে আসি না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, যাওয়ার পরে তাদের মনে কিছু প্রশ্ন জাগবে, আরে আমরা তো আজকে জান্নাতে আসছি, আমরা তো একটা ঘরের ভিতর আছি, জান্নাতের ভিতর আছি, কিন্তু ওই পাশে আর একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরে কারা অবস্থান করতেছে? এই জন্য তারা প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা প্রশ্ন করবে আনিল মুজরিমিন, যারা অপরাধী আছে তাদেরকে প্রশ্ন করবে, হে অপরাধীরা, ক্বালু আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, হে জাহান্নামীরা, হে অপরাধীরা, আজকে তোমরা কোন অপরাধের কারণে, কোন অন্যায়ের কারণে তোমরা আজকে এই জাহান্নামে গেছো? কারণ দুনিয়াতে যখন আমরা চলাফেরা করতাম একসাথেই চলাফেরা করেছি, একজন আরেকজনের সাথে একসাথে চলাফেরা করেছি, কিন্তু আজকে আমরা জান্নাতে চলে আসলাম আর তোমরা জাহান্নামে চলে গেছো, কারণটা কি? তখন তারা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, হে জান্নাতীরা ভালো করে শুনে রাখো, তোমরা যেই কারণে জান্নাতে গেছো আমরা ওই কারণেই জাহান্নামে আসছি। সেই কারণটা কি? আমরা একই সাথে বসে চার দোকানে বসে আড্ডা দিয়েছি, চার দোকানে বসে বসে গল্প গুজব করেছি, কিন্তু মসজিদের মাইক থেকে যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলেছে, হাইয়া আলাল ফালাহ যখন বলেছে, তোমরা সকলে এই নামাজ পড়তে চলে গেছো, কিন্তু আমরা চার দোকানে বসে বসে আড্ডা দিয়েছি। মুয়াজ্জিন সাহেব যখন ফজরের সময় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে বলে ডাক দিয়েছেন। তোমরা সকলে ঘুম থেকে উঠে মসজিদে গিয়ে নামাজ পড়েছো, কিন্তু আমরা এসি ছেড়ে দিয়ে, ফ্যান ছেড়ে দিয়ে, ল্যাপ পুড়ি দিয়ে আমরা আরামের ঘুম ঘুমাইছি, আমরা মসজিদে যাই নাই, মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিই নাই। না দেওয়ার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি আর তোমরা জান্নাতে গেছো। ও মুসলমান ভাইরা আমার, এরপরে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একই দোকানে তুমিও ব্যবসা করেছো, আমিও ব্যবসা করেছি। ব্যবসার খাতিরে যখন মুয়াজ্জিন সাহেব জোহরের আজান দিয়েছে, আমরা মসজিদে না যেয়ে বসে বসে ব্যবসা করেছি, মসজিদে না গিয়ে আমরা মানুষের সাথে গল্প গুজব করেছি, আর তোমরা গিয়ে মসজিদে যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছো, কিন্তু আমরা নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে চলে আসছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যদি আজকে আমরা নামাজ পড়তাম তাহলে তোমরা যেরকম জান্নাতে গেছো আমরাও ওইভাবে জান্নাতে যাইতাম। আজকে তোমরা নামাজ পড়ার কারণে জান্নাতে গেছো, আমরা নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য এই ঘরের ভিতর পাঠাইছে। কিসের জন্য? নামাজ না পড়ার কারণে, নামাজ না পড়ার কারণে। আজকে এখানে কত সুন্দর একটা মাহফিল হচ্ছে, কত সুন্দর একটা মাহফিল হচ্ছে। অনেকেই মনে করতেছে এখানে গেলে কি হবে, বসে বসে চার দোকানে বসে আড্ডা দিই, চার দোকানে বসে গল্প করি, চা খাই। অনেকের অনেক দোষ আছে, সেই দোষগুলো নিয়ে চর্চা করতেছে, সেই দোষগুলো তারা চর্চা করতেছে। তারা মনে করতেছে যে আমরা এখানে থাকলে আমাদের অনেক লাভ হবে, কিন্তু মাহফিলে গেলেই তো আমাদের লস, মাহফিলে আসলে কি লস। যদি আজকে আমরা মাহফিলে যাই, তাকওয়া অর্জন করতে পারবো, আমার ইমানি শক্তি বেড়ে যাবে, আমার নামাজের প্রতি আগ্রহ জাগবে, রোজার প্রতি আগ্রহ জাগবে, ইসলামের প্রতি আগ্রহ জাগবে। সেটা চিন্তা না করে তারা সেখানে বসে বসে চিন্তা করতেছে ওইখানে গেলে তো আমাদের লস, এখানে থাকলে আমাদের লাভ, এখানে থাকলেই আমাদের লাভ।
এজন্য অনেকেই অনেক কিছু মনে করে আজকে মাহফিল থেকে দূরে রয়েছে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেখানে আল্লাহ এবং রসুল সম্পর্কে যে কথাগুলো হয়, আল্লাহ এবং রসুল সম্পর্কে যেখানে কি হয় আলোচনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে ওই জায়গাটা বেষ্টন করে রাখে, বেষ্টন করে রাখে, রেখে আল্লাহ তাআলা পর্যন্ত যায় বলে, ও বান্দা আল্লাহ, আমরা দুনিয়ার এমন একটা জায়গা থেকে আপনার এখানে আসছি, যেই জায়গায় বসে বসে আপনার এবং আপনার রসুলের গুণগান গাওয়া হচ্ছে, ওইখানে যে লোকগুলো আছে ওই লোকগুলো তোমরা তুমি আল্লাহ যত সময় মাফ না করবা আমরা তত সময় তোমার কাছ থেকে সরে যাব না। বলেন না সুবহান। এজন্য এখানে আসলে লাভ না লস? লাভ না লস? এজন্য এখানে আসলে দুইটা ফায়দা হয়। কয়টা? দুইটা। আপনার ঈমান মজবুত হবে। কি হবে? ঈমান মজবুত হবে। আর একটা হবে কি, আপনার ঈমান শক্তিশালী হবে এবং ঈমানটা বাড়বে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাত। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসো কি কোনো জনপদের লোক, আসো কি কোনো এলাকার লোক, যদি তোমরা দুইটা কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যতগুলো বরকতের দরজা আছে, যতগুলো রহমতের দরজা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বরকত এবং প্রত্যেকটা রহমতের দরজা খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বর হলো আমানু, এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনা। দুই নম্বর হলো আত্তাকাউ, আল্লাহ তাআলার উপর যে ঈমান এনেছি ওই ঈমানের উপর আমার আপনার মজবুত হইতে হবে, শক্তিশালী হইতে হবে। এই দুইটা কাজ যদি কোনো ব্যক্তি করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানায় এসেছে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে প্রত্যেকটা বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ। একটা হলো ঈমান আনা, আর একটা হলো আল্লাহ তাআলাকে ভয় করা। কি করা? আত্তাকাউ, আল্লাহ তাআলাকে ভয় করা। আমি আপনি ঈমান আনলাম, মসজিদে ঢুকলাম, বললাম যে আমরা ঈমান এনেছি, মসজিদ থেকে বের হয়ে গেলাম, আবার তাগুদের সাথে মিশে গেলাম, আবার আল্লাহ তাআলাকে ভুলে গেলাম। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার সেই শক্তি আমার আপনার কাছ থেকে সরে যাবে, এর নাম ঈমান না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহ, যদি কোনো ব্যক্তি আমাকে রব হিসেবে স্বীকার করে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রব হিসেবে স্বীকার করার পরে সুম্মাস্তাকামু, আমাকে রব বলে স্বীকার করেছে, এরপরে তার উপর অটল ছিল। কি ছিল? অটল ছিল। আর আমার আপনার এখন আল্লাহ তাআলাকে আল্লাহ বলতেছি, একটু পরে আল্লাহ তাআলাকে আবার ভুলে যাচ্ছি। মসজিদে আল্লাহকে রব বলতেছি, মসজিদের বাইরে থেকে আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি। এজন্য দুইটা কাজ করলে আল্লাহ তাআলা বলতেছে আসমান এবং জমিনের মাঝখানে প্রত্যেকটা যত বরকতের দরজা আছে, প্রত্যেকটা বরকতের দরজা কি হয়ে যাবে? খুলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো তাকওয়া। ঈমান আমরা সকলেই জানি ঈমান কি জিনিস। আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করা, রসুলকে না দেখে বিশ্বাস করা, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু এই দুনিয়াতে পাঠাইছে প্রত্যেকটা কথার উপর বিশ্বাস করার নাম হলো কি? ঈমান। আসেন তাকওয়া নিয়ে একটু আলোচনা করি। তাকওয়া কি জিনিস? তাকওয়া নিয়ে একটু আলোচনা করলে বোঝা যাবে আমার আপনার তাকওয়ার অবস্থা কি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে। একজন পীর সাহেব ছিল, ওই পীর সাহেব তার মুরিদদেরকে প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, ঈমান এবং রোজা, নামাজ, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা, প্রতিদিন তাদেরকে উনি নসিহত করতেন, তাদেরকে উনি ওয়াজ করতেন। একদিন উনি মনে করলেন, আমার যতগুলো মুরিদ আছে প্রত্যেকটা মুরিদকে আমার একটু পরীক্ষা করার দরকার। আমি যে এতদিন ধরে তাদেরকে ওয়াজ করতেছি, এতদিন ধরে তাদেরকে নসিহা করতেছি, আমার ওয়াজ আমার নসিহা তাদের কতটুকু হলো, এইটা পরীক্ষা করার জন্য একদিন উনার প্রত্যেকটা মুরিদকে উনি ডাক দিলেন। ডাক দেওয়ার পরে প্রত্যেকের কাছে বললেন, আমি তোমাদের কাছকে পরীক্ষা করব, যে পরীক্ষায় পাশ করবে মনে করব সেই হলো আমার আসল মুরিদ। কি পরীক্ষা? পরীক্ষা হলো প্রত্যেকের হাতে একটা করে মুরগি আর একটা ছুরি দিয়েছে। একটা মুরগি আর একটা ছুরি দিয়ে বলছে, এইটা এমন ভাবে জবাই করবা পৃথিবীর কেউ যেন তোমাদের এই জবাই করাটা দেখতে না পারে। এই কথা বলে প্রত্যেকটা মুরিদকে উনি ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটা মুরিদ চলে গেলেন। যাওয়ার পরে সবাই ঘরের দরজা লাগাইয়া যে যেভাবে পারছে ওইভাবে মুরগিটা জবাই করে পীর সাহেবের সামনে নিয়ে আসছে। কিন্তু একজন মুরিদ সে পৃথিবীর সব জায়গায় ঘুরতেছে, ঘরের ভিতরে যায়, ঘরের ভিতর দরজা লাগাইয়া দেয়, লাগাইয়া দিয়ে যখন মুরগিটা জবাই করতে যাবে তখন তার মাথায় আসে, আরে পৃথিবীর কেউ না দেখলে কে দেখতেছেন? কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। এই কথা যখন তার মনে হয়ে যায়, ঘর থেকে সে বের হয়ে যায়। এরপরে পাহাড়ের চূড়ায় উঠে, পাহাড়ের উপরে উঠে আবার সে মুরগিটা জবাই করতে যায়। জবাই করতেন যখন করতে যায়, জবাই করার সময় সে মনে করতে চায় রে পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু হঠাৎ করে তার মনে হয়ে যায় আইরে পৃথিবীর কেউ না দেখলে কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। তখন উনি পাহাড় থেকে নেমে চলে আসে। এরপরে সে পুকুরে নামলো, পুকুরে নেমে ডুব দিল। ডুব দেওয়ার পরে সে যখন মুরগিটা জবাই করতে যাবে, মুরগি যখন জবাই করতে যাবে, যাওয়ার সময় সে মনে করতেছে এখানে তো কেউ দেখলো না। হঠাৎ করে তার মনে চলে আসলো, হায় রে কেউ না দেখলে আমার আল্লাহ তো দেখতেছেন। তখন সেখান থেকে আবার ফেরত চলে আসলেন। এরপরে ঘুরে ঘুরে যখন কোথাও পারলো না, চলে আসলো তার মুরিদের পীর সাহেবের কাছে। পীর সাহেব তো রাগে বসে আছে, সবাই চলে আসলো, এখনো সে কেন আসলো না, তার এত দেরি হলো কেন, এত দেরি কেন? তখন সে যখন আসলো তার উপর রাগ ঝাড়লো। রাগ ঝাড়ার পরে বলল, তুমি কেন দেরি করলে? তখন ওই মুরিদ ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি আমাকে বলছিলেন এই মোরগটা এমন ভাবে জবাই করবা পৃথিবীর কেউ যেন দেখে না। আমি আমার ঘরের ভিতর গেলাম, ঘরের ভিতর যাও দরজা লাগাইয়া মুরগিটা জবাই করতে গেলাম, মুরগিটা জবাই করতে পারলাম না। এরপরে আমি পুকুরে ডুব দিয়ে পানির নিচে গেলাম, সেখানেও জবাই করতে গেলাম, সেখানেও পারলাম না। পাহাড়ের উপর উঠলাম, সেখানেও গেলাম, সেখানেও পারলাম না। না পারার কারণ একটাই, যেখানে যাই পৃথিবীর কেউ দেখে না, আমার আল্লাহ দেখতেছে, এই জন্য আমি কোথাও জবাই করতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? এর নাম হলো তাকওয়া। আমি আপনি মনে করি ঘরের ভিতর রয়েছি, কেউ দেখতেছে না, যত গুনাহ পারি করি, করেন, কেউ না দেখলে কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। আপনি সারা রাত ঘরের দরজা লাগাই দিয়ে আপনি অপরাধ করতেছেন, অন্যায় করতেছেন, গুনাহ করতেছেন, আপনি মনে করতেছেন কেউ দেখতেছে না, আল্লাহ দেখতেছে। এ যুবক, তুমি যখন অন্যায় করো, অপরাধ করো, রাত্রে সবাই ঘুমায়া যাচ্ছে, আর তুমি যখন অস্ত্র নিয়ে বের হয়ে মানুষের গলায় ধরে টাকার আত্মসাৎ করতেছো, মানুষের সম্পদ আত্মসাৎ করতেছো, তুমি মনে করতেছো কেউ দেখতেছে না, কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। যখন কোনো বান্দার ভিতরে এই তাকওয়াটা ঢুকে যাবে, তখন সে কোনো অপরাধ করতে পারবে না। আমরা তো এই তাকওয়া অর্জন করতে পারবো তো? পারবো তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে তাকওয়া অর্জন করে আমার ঈমানি শক্তি বাড়ায় দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন।